আসসালামু আলাইকুম। তিন নং চরমোহনা ইউনিয়ন কর্তৃক তথা অনলাইন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত এই অনলাইন ফোরামের যে যার উদ্যোগে এই অনলাইন ফোরামটা সর্বক্ষণিক কাজে ব্যস্ত থাকে এবং বিভিন্ন দিকের গাইডলাইন দেওয়া থাকে, সে আমার প্রাণপ্রিয় নেতা তিন নং চরমোহনা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব নাজমুল ইসলাম মিঠু। আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠান আসলে এটা যত ব্যাপক আকারে নয়, কিন্তু যত সামান্য আকারে হলো তাদের যে আন্তরিকতা, তাদের যে অভিপ্রায়, তাদের যে মন মানসিকতা, এই মন মানসিকতা এবং আন্তরিকতার জন্য ধন্যবাদ। এবং আমরা যারা সমাজে বিত্তবান বা আছি, যারা এই এর সাথে আমরা কিন্তু যোগ হতে পারি, বিভিন্ন ওয়েতে আমরা যোগ হতে পারি। তো আশা রাখি ইনশাল্লাহ আমিও এটার সাথে যোগ হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আমার সর্বাত্মক চেষ্টা থাকবে। তো যাই হোক, আজকের এই ইফতার বিতরণ অনুষ্ঠানের যারাই এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।